তোকে তাই দেব। সাহাবী বলে, আল্লাহর নবী আপনার হাতের লাঠিটা দেন। নবীজির হাতের লাঠিটা চাইতেছে। আর এক সাহাবী আল্লাহর রসুলকে খুশি করছে। আর এক হাদিস, রসুল বললেন, সাহাবী তোমার উপরে আমি খুশি, তোমার কি লাগবে বলো, চাও দিব। সাহাবী বলল, আপনার কাছে কিছু চাইলে দিবেন বলছেন, তাহলে রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে আমি আল্লাহর জান্নাতে থাকতে চাই। একজন চাইছে কি? হ্যাঁ, একজন চাইছে কি? আরেকজন কয় কি? দুজনের আখের দুজনের চিন্তা এক। একজন জান্নাতে থাকবার চায়, একজন লাঠি নিছে। হেরো ধান্দা যা, হেরো ধান্দা তা। কেমনি? যে লাঠি নিছে সে লাঠিটা নিয়ে বাড়ি যায়, বলে, এই আমার সন্তানেরা রে আয়, এই যে আল্লাহর নবী খুশি হইয়া তার হাতের লাঠি আমাকে দিয়েছে, এটাকে আমি মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আতর গোলাপ মাখায়া ঘরে আলমিরায় রেখে গেলাম। আমি মইরা গেলে সন্তান আমার নবীর হাতের লাঠিটা আমার লাশের সাথে কবরে শোয়া দিবি। আমার নবীর হাতের লাঠি প্রমাণ করবে আমি আমার নবীর দলে, নবী আমার উপরে খুশি, আমার কবরে আযাব ঢুকবে না। আল্লাহু আকবার। আমি যেদিন হাসরে দাঁড়াবো সেদিন লাঠি লইয়া দাঁড়াবো, আল্লাহকে বলবো, আল্লাহ এ লাঠি প্রমাণ তোমার নবী আমার উপরে খুশি, সুতরাং তুমি আমাকে কই দিবা? জান্নাত দাও, দোজখে ফেলো না আল্লাহ। এটা হলো সাহাবীর ধান্দা। আর যে ডাইরেক্ট চাইছে রিফাকাতুকা ফিল জান্নাহ, আল্লাহর রাসূল তারে কয়, এই এত বড় জিনিস চাইলি কেন, ছোট করে চা। আমি নবী, আমার লগে জান্নাতে থাকবি, চাওয়াটা বেশি হয়ে গেল না, ছোট করে চাও। সাহাবী কয়, আমার ওই যে যেটা চাইছি সেটাই দিবেন আমারে। আল্লাহর রাসূল শর্ত দিলেন, এ কথাটা বোঝার মতো একটা। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, আমার সাথে জান্নাতে থাকবা, কিন্তু সাহাবী আলাইকা বিকাসরাতি সুজুদ, তোমার জন্য বেশি বেশি সেজদা দেওয়া জরুরি। যত জীবনে সেজদা দিবা তত আমার কাছাকাছি থাকবা। এ কারণে 1.25 লাখ সাহাবীর একটা গুণ, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, 1.25 লাখ সাহাবীর কপালে সেজদার দাগ। আল্লাহু আকবার জোরে করে বলেন। আমি কয়দিন আগে এক এলাকায় ওয়াজে গেছি, তো একজন আমার এমনি ধরছে, হাত ধরে কয়, হুজুর দেখেন এই যে গুলির দাগ, এই যে গুলি ভিতরে আছে, এই যে আছে, এমনি আমার আঙ্গুল দিয়ে দেখায়, আমার হাত নিয়ে এমনি এমনি করতেছে। তারপরে প্যান্ট উঠায় কয়, এই যে চাইনিজ কোরালের কোপের দাগ। রাহেন না ভাই, এই যে আমার হাত এই ইয়ের দাগ, এই যে হাতকড়ির দাগ আছে। হুজুর আমারে পাইলে মাইরা লাইতো। আমি কই নিশ্চয়ই আপনি কাউরে মারছিলেন, কোন দল করেন? হুজুর আগে আমি সরকারি ছিলাম, ওরা বেসরকারি ছিলাম, এটা আপনি মারছেন, আপনার মারছে, আমারে পাইলে মাইরা লাইতো হুজুর। এই দেখেন দেখেন হুজুর কি অবস্থা আমার। আমি কি এখন আপনি কি নিয়ত করবার চাইতেছেন এগুলো কইয়া?
হ্যাঁ, এখন ঠিক।
এখন আপনি হ্যাঁ করে পাইলে সাইজ করবেন নাকি? আমি বললাম ভাগ্য ভালো একজন আলেমের কাছে আইছেন, আমগর কাছে আইছেন, একটা কথা বলি, সেটা হলো গণতন্ত্রের দাসত্বের অনেক দাগ আপনার গায়ে আছে, কিন্তু আল্লাহর দাসত্বের দাগ না থাকলে হাসরে মুসিবত আছে, একটু সেইগুলা নিজের গায়ে লাগান। গণতন্ত্রের রাজনীতির দাগ তো অনেক লাগাইছেন, কই সেজদার দাগ কই? ওযু করেন ঠিক মতো? ওযুর চিহ্ন যদি না থাকে হাসরে সাফাত পাইবেন না আগে আগে।
ঠিক।
এটা একটা বুঝের নাম। এই বুঝ সাহাবীর ছিল, এ কারণে সাহাবীর সেজদা বেশি। আমাদের এই বুঝ নাই, এই কারণে আমাদের সেজদা কম। আমাদের কারোর সপ্তাহে 4 সেজদা, শুধু শুক্রবারে 2 রাকাত, আর কারোর সারা বছরে 8 সেজদা, 2 ঈদে 4 4 8।
শুক্রবারে।
আর এমনও আছে হে সেজদা তো দেয় না দেয় না, জানাজার নামাজটাও পড়ে না।
ঠিক আছে।
আমি ময়মনসিংহ আসছি এক জানাজা পড়াইতে, কারণ হাজী সাহেব আমারে আরাফার মাঠে ওয়াদা করাইছে, হুজুর আপনি আমার জানাজা পড়াইবেন। তা আমি জানাজা পড়াইতে আসছি, চিটাগাং থেকে আইছি এক জানাজা পড়াইতে। এক জানাজার নামাজ আমি পড়াইলাম, ওসিয়ত করছে আমার লাশটা নামায়েন আপনি, একসাথে আরাফা করছে, আপনার লগে শুয়ে রইলাম।
ঠিক আছে, কবরে নামলাম, জানাজা করলাম, কিন্তু সবাই জানাজা পড়লো, একজন দেখি চেয়ারে বসে গেছে। আমি ভাবলাম লোকটা বড় ভালো, তার সাথে বিধর্মীদের সাথেও খাতির আছে, দেখতে হয়েছে, কিন্তু জানাজা পড়ে না। আমি আস্তে আস্তে হ্যার কাছে গেছি জানাজার পরে, যাই বললাম, ভাই আপনার নাম কি? সুন্দর একটা মুসলমানের নাম কইছে। আমি বললাম, ভাই জানাজা যে পড়লেন না, এই কথা বলতে পারি আমি? তেলে বাগুনে জ্বলে উঠছে। আমার এই আপনারা খালি প্যাচ লাগান সমাজে। কি প্যাচ লাগাইছি? কয় জানাজায় এক দুইজন পড়লে সবার আদায় হয়, জানেন না? মানে আলাল কিফায়া মাসালা যেটা, হেটা হে আমারে পড়াইতেছে, বুঝছেন তো বিষয়টা? আমি বললাম এটা কি আমি জানি না? তারপরে জানাজা হলো দোয়া, আপনারা কাতারে দাঁড়ায় দোয়া করছেন, আমি চেয়ারে বসে বসে দোয়া করছি, সমস্যাটা কি হুজুর আপনার? আমি কই সমস্যাটা আমার না। তখন যদি এই ডায়লগ থাকতো তাহলে কিন্তু মুরব্বী, ওহো সমস্যা এইটা না, সমস্যা হলো এইটা যে আপনার সামনে দিয়া বড় একটা নেকির পুটলা গেল আর আপনি অন্যদিকে চেয়ার রইলেন। পুটলাটা কত বড় জানেন? আল্লাহ রাসূল বলেন, কেউ যদি জানাজার নামাজ পড়ে তার আমলনামায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব জমা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় পুটলাটা গেল, আপনি ধরলেন না। এতটুকু নেকির বুঝার নাই, অবশ্যই তার জন্য কবরে সমস্যা। কি কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে আমরা কবরের যাত্রী, আমরা নেকি ছাড়বো না, ওয়াজ শুনবো, জিকির করব, জানাজা পড়বো, নামাজ পড়বো, রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। কারণ আমাদের দরকার নেকি, নেকির দরকার। হাসরের কঠিন ময়দান যেদিন শুরু হবে, নেকি কম হইলে দোজখে যাইতে হবে।